বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা আমার ভিডিও দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি সাজ্জাদ হোসেন খান, মেহেরম ওভারসিজের ওনার। আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। আমরা তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি এবং এরই ভিত্তিতে স্কিল এবং নন স্কিল মধ্যপ্রাচ্য, ইউরোপ সহ যে দেশের যে তথ্যগুলো আসে, যে দেশের যে কোম্পানির ভিসাগুলো আসে, একজন কর্মীর সেই দেশে সেই ভিসায় কি কাজ করতে হবে এবং কাজগুলোর প্রকৃত ভিডিও ফুটেজ কি, অনেকেই আমার কাছে জানতে চান। আমি এই কথাটি মাথায় রেখেই, অর্থাৎ এই মুহূর্তে সৌদি আরব সরকারি বলদিয়া মিনিস্ট্রির কথা আমরা অনেকেই শুনেছি। একটি আছে রোড ক্লিনার, আরেকটি আছে গার্ডেনার, আরেকটি আছে কনস্ট্রাকশন। অর্থাৎ সরকারি যে প্রজেক্টগুলো আছে, যে প্রজেক্টগুলোতে সৌদি আরব সরকার বাংলাদেশ থেকে শ্রমিক নেবে, আর কিছু আছেন যারা সাপ্লাই বা আউটসোর্সিংয়ের মাধ্যমে অন্যান্য কোম্পানির কাছ থেকে হায়ার করে নেবেন। এবার যারা সৌদি আরবে যাবেন, আমার প্রিয় বিদেশগামী প্রবাসী যারা সৌদি আরবের একটি সরাসরি কোম্পানিতে যেতে চান, অর্থাৎ তার ভিসাটি হতে হবে সরাসরি কোম্পানির নামে, তার থাকাটা হতে হবে লাইবিলিটিস রেসপন্স মাসুল হতে হবে সৌদি কোম্পানির মাধ্যমে, আকামা হতে হবে প্রথম যে 3 মাস নয় 2 বছরের, যেটি একটি ডাইরেক্ট কোম্পানির রুলস রেগুলেশন। তারই ভিত্তিতে সৌদি সরকার বর্তমান সালমান ঘোষণা করেছেন সৌদি আরবকে সবুজ অরণ্যে ঢেকে দিবেন। এরই ধারাবাহিকতায় সৌদি সরকার প্রচুর কর্মী বাংলাদেশ থেকে গার্ডেনারের কাজে নেবেন। যে কাজগুলো, যে কোম্পানিগুলো, যে বিষয়গুলো সম্পূর্ণ সরকার রিলেটেড, অর্থাৎ এই বেতনগুলো যেমন বেশি থাকে এবং ডিউটিও 8 ঘন্টা থাকে। অর্থাৎ একজন গার্ডেনার হিসাবে যদি ডাইরেক্ট একটি কোম্পানিতে যায়, যে কোম্পানিগুলো নিয়ে আমরা এই মুহূর্তে কাজ করব, যেগুলোর বেসিক স্যালারি স্ট্যান্ডার্ড থাকবে 1200 থেকে, এবং এই 1200 থেকে মূল বেতনের সাথে 1.5 গুণ ওভারটাইম যোগ হবে। অর্থাৎ গার্ডেনারে একটি ডাইরেক্ট কোম্পানিতে একজন কর্মী গেলে, এই মুহূর্তে মিনিস্ট্রি কোম্পানিগুলোতে গেলে একটু কর্মী ইজিলি 1800 থেকে 2000 ইনকাম করতে পারবেন। বয়স সীমাটাও চমৎকারভাবে 21 হতে 45-এর মধ্যে সকলে আবেদন করতে পারবেন। ম্যাক্সিমাম সৌদি আউটসোর্সিং সাপ্লাই কোম্পানিগুলো, মেগা কোম্পানিগুলো 38-এর বা 37-এর উপর আর কর্মী এখন সিলেকশন করে নেন না, কিন্তু গভর্নমেন্ট প্রজেক্ট হওয়ার কারণে তাদের বয়সটি নেওয়ার নির্ধারণ করেছেন আর 45 পর্যন্ত, অর্থাৎ 21 থেকে 45-এর মধ্যে সকল কর্মী এখানে যেতে পারবেন। এটি একটি সরকারি খাস মিনিস্ট্রি বলদের কাজ। এবং কি কাজ, আমি এই মুহূর্তে অনেক ভাই বলেছেন যে এটা হবে সৌদি আরবে, ওটা হবে, এই কাজ হবে, এটা দৃশ্যমান আপনার কাছ থেকে কিছু দেখতে চাই। আমি তার ধারাবাহিকতাতে মাথায় রেখে কোম্পানিকে বলেছি আমার কোম্পানি কোথায় থাকবে, আমার কর্মীগুলো কোথায় থাকবে এবং কি কাজ করবে, গার্ডেনার কাজগুলো মূলত কি কি, তোমরা পুরো প্রজেক্টটি ভিডিও করে দেখাও। আমার এই মুহূর্তে স্ক্রিনে আপনাদেরকে আমি উক্ত কোম্পানির টোটাল কি কাজ করতে হবে গার্ডেনার এবং সেখানে থাকার কি ফ্যাসিলিটিস আছে, কত বেতন হবে, ডিটেলস আমি দেখাচ্ছি। দেখতে থাকুন, দেখতে দেখতে আমি আপনাদের উক্ত কোম্পানি সম্পর্কে ইনফরমেশন দিতে থাকি।
প্রিয় বিদেশগামী প্রবাসী, এই কোম্পানিটা হচ্ছে সৌদি আরবের একটি নামকরা মিনিস্ট্রি বলদিয়ার কাজে এবং সরকারি ল্যান্ডস্কেপিং হাসিম কনস্ট্রাকশন এবং বলতে গেলে আরেকটা কোম্পানির নাম হচ্ছে হাসিম কন্ট্রাক্টিং এবং ল্যান্ডস্কেপিং কোম্পানি এবং ইউএন ওয়ার্কস স্ক্যাপিং কোম্পানি। অর্থাৎ তিনটা কোম্পানির আন্ডারে বাংলাদেশ থেকে এই শ্রমিকগুলো এখানে যাচ্ছে। আপনারা যে দৃশ্যমান ভিডিওগুলো দেখছেন, এই গাছগুলো বেলজিয়াম, ব্রাজিল, চায়না, ইন্ডিয়া থেকে শিপে ভরে ভরে, অর্থাৎ লাখো লাখো কোটি কোটি চারাগুলো নিয়ে তারা এগুলোকে গার্ডেনার হিসাবে যারা কাজ করবে, অর্থাৎ এখানে অনেকগুলো শ্রমিকের দরকার যারা এই গাছগুলো কাটিং করবেন এবং এই গাছগুলো বপন করবেন, সার বীজ দিবেন এবং এই গাছগুলো যখন একটু স্বাবলম্বী সুন্দর হবে, সেখানে অন্য অন্য ইনস্ট্রুমেন্টের মাধ্যমে সেখানে গিয়ে এগুলো রোপণ করে সেগুলো পরিচর্যা করবেন। এটা হচ্ছে গার্ডেনারের কাজ। এই কাজটি নিয়ন্ত্রণ করবে সরকারিভাবে বলদিয়া সরাসরি। এবং এই যে স্টেডিয়ামগুলো, পুরো স্টেডিয়ামের পাশটাকে তারা সবুজ অরণ্য করবে, সবুজ অরণ্যে ভরে দিবে। এবং যে ব্রিজগুলো হবে, ব্রিজের পাশ দিয়ে আমি সবগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা যতগুলো সবুজের গাছের চারাগুলো দেখছেন, যে চারাগুলো, এই চারাগুলো শিপ ভরে ভরে, অর্থাৎ লাখো লাখো কোটি কোটি চারা তারা বিভিন্ন দেশ থেকে নিয়ে যাচ্ছে তাদের দেশকে সবুজ অরণ্য করার জন্য। সালমান উক্ত দেশকে সবুজ করবেন বলে যে ঘোষণা দিয়েছেন বিশ্বকাপের আগে, যে স্টেডিয়ামগুলো নির্মাণ হবে, স্টেডিয়ামের আশেপাশে এই গাছগুলো দিয়েই সমস্ত সবুজ অরণ্যে ভরে দিবেন। এবং এই গাছগুলো যারা রক্ষণাবেক্ষণে সরকারিভাবে নিযুক্ত থাকবেন, তারাই হবে উক্ত কোম্পানির সরাসরি কর্মী এবং সরাসরি ভিসায় উক্ত কোম্পানি যেতে পারবেন। এই কোম্পানি এমন একটি ব্যাপার, আমার হাতে দৃশ্যমান আমি একজন বিষয় দেখাতে পারি। সৌদি আরব গিয়েছেন, পাসপোর্ট দিয়েছেন, কখনো কন্ট্রাক্ট ফাইল পান নাই। যারা পাসপোর্ট জমা করবেন, এরকম ল্যান্ড ওর স্কাপের এরকম একটি কন্ট্রাক্ট ফাইল আপনার কাছে আসবে, যে কন্ট্রাক্ট ফাইলটি আমরা পাসপোর্ট পাঠানোর পর আসে। এখানে একজন কর্মী কি কি ফ্যাসিলিটিস পাবেন, অর্থাৎ একজন কর্মীর থাকা, খাওয়া, অ্যাকোমোডেশন, কত ঘন্টা ওভারটাইম, 2 বছর পর আপ ডাউন টিকিট এবং সে মূল বেতনের সাথে কত ঘন্টা কত গুণে ওভারটাইম যুক্ত হবে, টোটাল বিষয়গুলো সম্পৃক্ত আছে। আপনারা এটা তো পাবেনই। এবং স্ক্রিনে দেখেন যে কোম্পানিগুলো কর্মীরা যেখানে থাকবে, অর্থাৎ এই নার্সিং এর আশেপাশে অ্যাকোমোডেশনের কোম্পানি ব্যবস্থা করেছে এবং অ্যাকোমোডেশনগুলো, প্রত্যেকটা অ্যাকোমোডেশনের রুমগুলো এসি করা এবং প্রত্যেকটা কর্মী যাতে সেখানে খাবার দাবার এবং সেখানে তাদের ওয়াশিং মেশিন সহ, ফ্রিজ সুবিধা সহ, এসি রুম সহ কোম্পানি সকল ব্যবস্থা সেখানে করে দিচ্ছে।
এইগুলো হচ্ছে লেবার। এটা হচ্ছে খানা।
এখন যে চলমান কর্মীগুলো দেখছেন এখানে হাসছে, এগুলো সরাসরি এই কোম্পানি নয়। অর্থাৎ এই কোম্পানি যেহেতু প্রচুর কর্মী দরকার, তারা অন্য কোম্পানি থেকে সাপ্লাই করে এনে হলেও, হায়ার করে এনে হলেও এবং আউটসোর্সের মাধ্যমে হলেও তারা কাজ সম্পাদন করছে। বাট এখন এই কোম্পানি তাদের সরাসরি কোম্পানির নামে, সরাসরি বলদে মিনিস্ট্রি বলদের নামে কর্মীগুলো নেবেন, যাদের বয়স 21 থেকে 45-এর মধ্যে, সকলেই এই কোম্পানিতে যাওয়ার যোগ্যতা রাখবেন। পড়াশোনা থাকা না থাকার কোনো যোগ্যতা প্রয়োজনীয়তা নাই। 1200 বেতনে এবং গার্ডেনারে সরকারি মিনিস্ট্রি বলদিয়ার এই কাজে যারা যেতে চান, যেতে চাচ্ছেন, তারা সকলেই আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনার মূল পাসপোর্ট, লোকাল থানা থেকে পুলিশ ক্লিয়ারেন্স, ছবি নিয়ে আসা মাত্র আমরা আপনি যাওয়ার উপযুক্ত হলে এবং আবেদন করার উপযুক্ততা থাকলেই আমরা আপনার উক্ত কোম্পানিতে উক্ত বিষয়ে আপনাকে আবেদনের পরিপ্রেক্ষিতে এইরকম কোম্পানির একটি প্রথমে কন্ট্রাক্ট ফাইল আনার পরে সাইনিংয়ের মাধ্যম দিয়ে আপনাদের বিষয়টি সম্পাদন করব। প্রিয় বিদেশগামী প্রবাসী, এটা হচ্ছে অত্যন্ত স্কিল এবং তথ্যভিত্তিক তথ্য। আমরা অনেকেই সরাসরি ডাইরেক্ট কোম্পানিতে যেতে চাই, ডাইরেক্ট কোম্পানি ছাড়া হবে না। এবং আরও মজার ব্যাপার হলো, যাওয়ার সাথে সাথে কর্মীর আকামা 3 মাসের নয়, সরাসরি 2 বছরের আকামা ইস্যু হবে। অর্থাৎ যেহেতু এটি একটি ডাইরেক্ট কোম্পানি, এরা এই কোম্পানিটি যেহেতু গভর্নমেন্ট নিয়ন্ত্রণ করে এবং এই স্যালারিটা যেহেতু গভর্নমেন্ট থেকে হবে, এটার আকামাও হবে যাওয়ার সাথে সাথে 2 ইয়ার্স, 2 বছরের আকামা, এবং 2 বছর পরে তারা দেশে 48 দিনের ছুটি পাবেন, আপ ডাউন টিকিট পাবেন। এটা এই কোম্পানি সম্পর্কে অত্যন্ত একটি চমকপ্রদ মেসেজ। যারা সৌদি আরবে যেতে চান, আমার মাধ্যমে যারা সৌদি আরবে গিয়েছেন, আমি যে সকল কর্মী অন্ততপক্ষে সৌদি আরবের বাজারে 17 থেকে 18 হাজার কর্মী আমার এই হাটটিতে আমি প্রেরণ করেছি। আমি এই কোম্পানি সম্পর্কে শুধু এতটুকু বলবো, অনেক কোম্পানিকেই পাঠিয়েছি। এবার যে এই কোম্পানির কাজ, মিনিমাম 500-700 কর্মী আমরা সরকারি মিনিস্ট্রি বলদের কাজে আমরা পাঠাবো। আমরা আশা করতেছি এই কর্মীগুলো সেখানে শতভাগ ভালো থাকবে এবং সেখানে তাদের সকল প্রকার স্বার্থ রক্ষা করেই, কোনো আউটসোর্সিংয়ের মাধ্যমে নয়, কোনো সাপ্লাইয়ের মাধ্যমে নয়, সরাসরি ডিরেক্ট এই কোম্পানিতে যারা এই কাজগুলো করতে আগ্রহী, অর্থাৎ কোথায় কাজ করবেন, কি কাজ করবেন, আপনার কাজের ধরনটা কি, কোথায় থাকবেন, আমি আপনাদের স্পষ্টতার জন্য ভিডিওটি ধারণ করেছি, কোম্পানির কাছ থেকে ভিডিও নিয়ে এসেছি। ভিডিও দেখতে থাকুন এবং শতভাগ কন্ট্রাক্ট ফাইলে এইভাবে সাইন করে দেখে শুনে বুঝে আপনি গার্ডেনার হিসাবে উক্ত কোম্পানিতে যেতে পারেন, আবেদন করতে পারেন। এটা ছিল আমার সৌদি গামী প্রবাসী ভাইদের জন্য আজকের দৃশ্যমান বাস্তব ভিডিও। যারা ডাইরেক্টে যেতে চান, আবার বলছি, যারা শতভাগ গার্ডেনার যেতে চান, শুধু তারাই আবেদন করবেন। এবং আগামীতে অন্য কোনো কোম্পানি এবং অন্য কোনো তথ্যভিত্তিক তথ্য হলে আমি আবার হাজির হবে। তবে আবার যাবার আগে বলে যাচ্ছি, সৌদি আরব শতকরা 2%ও ডাইরেক্ট কোম্পানি নেই, ম্যাক্সিমামই আউটসোর্সিং এবং সাপ্লাই এবং আমেল আইডি ভিসা, যার মাধ্যমে কর্মীরা এখন যেয়ে থাকে। মাত্র 2% কোম্পানি আছে যেটা সরাসরি সরকারি বলদিয়ার মাধ্যমে সরাসরি কোম্পানিতে নিয়ে থাকে। তার মধ্যে আমাদের এই মুহূর্তে ল্যান্ড ওর্স স্কাফস কোম্পানিটা হচ্ছে নাম্বার 1। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আরও কোনো ভালো মেসেজ থাকলে আমি হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সামনে। ধন্যবাদ।